হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel easy cooking by Jakia. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাবুর্চির হাতের রান্না গরুর মাংসের রেজালা। আমরা কম বেশি সবাই বিয়েবাড়িতে এই বাবুর্চির হাতের রান্না গরুর মাংসের রেজালাটা খুবই পছন্দ করি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং একটি লাইক করে দেবেন প্লিজ। এই মাংসের রেজালাটা রান্না করতে বাবুর্চির যত মশলা ও উপকরণ আছে আপনাদের সুবিধার্থে সব আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন প্লিজ। প্রথমেই হাঁড়িতে ৩ কেজি পরিমাপ খাঁটি সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে আর সুন্দর করে গরম করে নেওয়া হচ্ছে। তেলটা গরম হয়ে আসলে এ পর্যায়ে এখানে ৩ কেজি পেঁয়াজ কুচি অ্যাড করে দেওয়া হচ্ছে। এইখানে কিন্তু ৪০ কেজি গরুর মাংস রান্নার রেসিপিটা দেওয়া হচ্ছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু আরও বাবুর্চির হাতে রান্নার রেসিপি আছে, আপনারা প্লিজ আমার চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে আরও অনেক মজার মজার বাবুর্চির হাতে রান্না দেখতে পারবেন। এখন এই পেঁয়াজটা ভালো করে তেলে ভেজে নেওয়া হবে। আর এখানে গোটা মশলাগুলো অ্যাড করা হয়েছে, এলাচ, দারচিনি ও তেজপাতা। এলাচ এখানে দেওয়া হয়েছে ১০০ গ্রাম, দারচিনি দেওয়া হয়েছে ১৫০ গ্রাম আর তেজপাতা দেওয়া হয়েছে ২০ থেকে ৩০টা। এই ভিডিও ক্লিপটি নেওয়া হয়নি। এখন দেওয়া হচ্ছে এখানে স্বাদ মতো লবণ। লবণের পরিমাপটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর এখানে দেওয়া হচ্ছে ১০০ গ্রামের মতো হলুদের গুঁড়া। আমার মনে হয় বাবুর্চিদের হাতে রান্নাটা মজা হওয়ার বিশেষ একটা কারণ হচ্ছে তারা অনবরত রান্নাটা নেড়ে চেড়ে রান্না করে, কোনো রান্নাই পাতিলের তলায় লেগে থাকে না বা পোড়া লাগে না। তারা হাই ফ্লেমে রান্না করে, তারপরও কিন্তু দেখবেন কোনো সময় তাদের রান্নাটা পোড়া লাগে না। এর জন্যই তাদের রান্নাটা বেশি মজার হয়ে থাকে। তারপর এখানে দেওয়া হচ্ছে ২০০ গ্রামের মতো মরিচের গুঁড়া। এরপর এখানে ২০ গ্রামের মতো টেস্টিং সল্ট দেওয়া হচ্ছে। এটা আপনারা স্কিপ করে যেতে পারেন, বাবুর্চিরা অনেক সময় টেস্টিং সল্টটা দিয়ে থাকে রান্নার স্বাদ বাড়ানোর জন্য। তারপর সবগুলো মশলা তেলের উপরে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এখন সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবে যাতে মশলাটা পোড়া না লেগে যায়। এখন দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্ট। এখানে আদার পরিমাণ আছে ১.৫ কেজি আর রসুনের পরিমাণ আছে ৪০০ গ্রাম।
এখন আদা রসুনটা একটু টাইম নিয়ে ভালো করে কষিয়ে নেবে। দেখতেই পাচ্ছেন এখানে একটু পানিও দেওয়া হয়েছে যাতে করে মশলাটা পোড়া না লেগে যায়। আমার চ্যানেলে আপনাদের সবচেয়ে বেশি দেখা ভিডিওটি হচ্ছে বাবুর্চির হাতের রান্না কাচ্চি বিরিয়ানি রেসিপি। এই ভিডিওটি অবশ্যই দেখে আসবেন, অসাধারণ হয়েছে ভিডিওটি। দেখতেই পাচ্ছেন মশলাটা কতটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা ৪০ কেজি গরুর মাংস অ্যাড করা হচ্ছে। মাংসের সাইজটা একটু বড়ই রাখা হয়েছে, যেহেতু মাংসের রেজালা রান্না করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু দুইবারে দেওয়া হচ্ছে। প্রথমে ২০ কেজি পরিমাপ দিয়ে মাংসটা মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে তারপর আবার ২০ কেজি পরিমাপ মাংস দেওয়া হচ্ছে। এখন এখানে দেওয়া হচ্ছে ১ কেজি পরিমাপ টক দই। তারপর এখন কিছুটা সময় নিয়ে মাংসটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। আর সম্পূর্ণ রান্নাটাই কিন্তু লার্কির চুলায় রান্না করা হয়েছে, এর জন্য আরও বেশি মাংসটা মজার হয়েছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তার মানে আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। মাংসটা যখন হাফ সেদ্ধ হয়ে আসবে, মানে হাফ রান্না হয়ে আসবে, ওই পর্যায়ে এখানে মশলা অ্যাড করা হয়েছে। এই ভিডিও ক্লিপটিও নেওয়া হয়নি। এখানে যা যা মশলা অ্যাড করা হয়েছে তা আমি বলে দিচ্ছি। ১০০ গ্রাম জিরা, ১০০ গ্রাম পেস্তা বাদাম, ১০০ গ্রাম কাঠবাদাম ও ৩টি জায়ফল ও জয়িত্রী দেওয়া হয়েছে ১০ গ্রামের মতো। এই মশলাগুলো পেস্ট করে এখানে দেওয়া হয়েছে। আর এখানে ৩০০ গ্রাম কাঁচামরিচও দেওয়া হয়েছে। দেখতেই পারছেন রান্নাটা প্রায় হয়ে এসেছে। আলহামদুলিল্লাহ মাংসটা অনেক মজার হয়েছে। দেখতেই পারছেন মাংসটা পুরোপুরি রান্না হয়ে এসেছে। এই ধরনের মজার মজার বাবুর্চির হাতের রান্নার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।